আজকে গেছিলাম ম্যাক্সে মা আর মেয়ের সাথে জামাই ষষ্ঠী উপলক্ষে কয়েকটা কুর্তি কিনতে। আরও কয়েকটা জিনিসপত্র কিনেছি, চলুন বাড়িতে গিয়ে দেখাই কী কী কিনলাম। মায়ের সাথে মার্কেটিংয়ে গেছিলাম, সেখানে মাকে আমি একটা কুর্তি কিনে দিলাম। সেটা তো মা নিয়ে চলে গেছে, মায়ের কাছে রয়েছে। আমি, আমার মেয়ে আর আমার আর মা গেছিলাম। এই ক্রপ টপটা মেয়ে কিনলো মেয়ের জন্য। এটা ছিল জামাই ষষ্ঠী স্পেশাল, মা মেয়েকে এটা কিনে দিল। আর ছেলের জন্য এইটা কেনা হয়েছে, ছেলের জন্য এটা কেনা হলো। আমাকে বললো কুর্তি কিনতে, কিন্তু আমার খুব একটা পছন্দ হলো না ডিজাইনগুলো, তাই আমি বললাম থাক, আমি তাহলে পরেই কিনবো। আর সেখান থেকে একটা ইউটেন্সিলস কিছু কিনলাম। পাশে একটা দোকান ছিল, সেখানে খুব সুন্দর সুন্দর ইউটেন্সিলসের কালেকশন আছে। সেখান থেকে এই ট্রেটা কিনলাম চা নিয়ে যাওয়ার জন্য। একসাথে বেশ তিন চার কাপ চা ধরে যাবে, চায়ের কাপ ধরে যাবে আর কি। এই ট্রেটা নিলাম। আর আমার মেয়ের জন্য নিলাম এই ছোট্ট একটা ট্রে। মেয়ে বাইরে পড়তে যাবে, কোথায় যাবে আমি আপনাদেরকে কদিন বাদে বলবো। এই ছোটো একটা ট্রে নিলাম মেয়ের জন্য। আর এটাও মেয়ের জন্য নিলাম একটা ছোট্ট ফ্রাইং প্যান। এটাতে ডিমের অমলেট বা একটুখানি ম্যাগি বা পাস্তা টুকটাক একটুখানি ইন্ডাকশানে করে নিতে পারবে। তার সঙ্গে একটা স্প্যাচুলা। এবার কোন স্প্যাচুলাটা দেবো, দুরকম স্প্যাচুলা কিনেছি। একটা এটা কিনলাম একটু ছোট সাইজের, আর একটা কিনলাম একটু বড় সাইজের। এবারে দুটোই দিয়ে দেবো না কোনটা দেবো বুঝতে পারছি না, সেটা পরে ডিসাইড করব, যেটা সুবিধা হবে ও সেটা নিয়ে যাবে। তো আপাতত এই কেনা হয়েছে, আর সেরকম কিছু কেনা হয়নি। আর কয়েকটা জিনিস দেখে এসেছি, অর্ডার দিয়ে এলাম, বললাম যে এলে নেবো আর কি। এই অবধি আজকে কেনাকাটা হলো। তারপর মায়ের সাথে একটুখানি কফি খেলাম, কফি খেয়ে এই এইমাত্র বাড়ি ফিরলাম। ভালো থাকবেন, আবার পরে কোনো একটা ভিডিও নিয়ে আসবো, তখন আবার দেখা হবে।